হ্যালো গাইস আসসালামু আলাইকুম হোপ ইউ গাইস অল ডুইং ওয়েল সো ইটস মাই ফার্স্ট ভিডিও সো এটা আমার ফার্স্ট ভিডিও এখন থেকে প্রত্যেক দিন এমন একটা দুইটা এক দুই মিনিটের ভিডিও আই আপলোড মাই দিস চ্যানেল এভরিথিং উইল বি ইন ইংলিশ সো আই এম প্রিপেয়ারিং ফর মাই আয়লস দ্যাট উইল হেল্প মি টু ইম্প্রুভ মাই স্পিকিং দ্যাটস ওয়াই হান এভার আই উইল গেট টাইম আই উইল ট্রাই টু স্পিক উইথ ইউ অ্যান্ড আই উইল ট্রাই টু আনসার ইউ কোয়েশন সো ইফ ইউ হ্যাভ ইন এ কোয়েশন জাস্ট কমেন্ট ডাউন পেলো অ্যান্ড আই উইল আই উইল রিপ্লাই ইউর কোয়েশন ইন নেক্সট ভিডিও সো এটাই বলার ছিল যে এখন থেকে মানে ডেইলি আমি এটা শুরু করবো এভরিথিং উইল বি ইংলিশ অনলি ইংলিশ এটা আমার অনেক হেল্প করবে আমার ইংলিশ স্পিকিংয়ে প্লাস এটা আমার আয়ালস জার্নিতে হেল্প করবে এবং যারা হোয়ার মাই অডিয়েন্স দে ক্যান অলসো বেনিফিটেড বাই দিস কারণ হোয়েন আই উইল স্পিক ইন ইংলিশ দে ক্যান অলসো রিলেট হাউ টু স্পিক ইন ইংলিশ ফ্লুয়েন্টলি আই এম নট গুড এনাফ ইন স্পিকিং Uh, i am i'm just trying i'm just beginner uh, recently i i just admitted uh, a coaching center i will not mention this center name uh, but i admitted a center where i i, I am learning english and uh, yeah this is just this is the pretty much uh, my information and every time whenever i get time i will uh, try to speak with you like i will describe many things i will travel many places and and i will describe uh, the feeling and uh, the, my place in english and uh, that will help me for speaking and uh, guys uh, you are my biggest inspiration jodi tumra ebhabe support Korajab one day uh, i will also speak english fluently সো তোমরা যারা দেখতেছো তারা কমেন্ট করতে পারো যে নেক্সটে কোন টপিক নিয়ে আমি ভিডিও তৈরি করবো অ্যান্ড কোন টপিক নিয়ে আমি ইংলিশে কথা বলবো স্পেশালি যারা আমার অডিয়েন্স আস তাদেরকে বলতেছি জাস্ট ডাউন কমেন্ট বেলো অ্যান্ড ইট উইল অলসো হেল্প ইউ অ্যান্ড মি অ্যান্ড এটাই বলার ছিল সো নেক্সট ভিডিও জানিনা হয়তোবা মে বি আই উইল আপলোড নেক্সট ভিডিও টুমোরো অ্যান্ড আই উইল আপলোড দিস ভিডিও রাইট নও আফটার রেকর্ডিং দিস অ্যান্ড এভরি টাইম এভরি সেকেন্ড আই জাস্ট আই জাস্ট ওয়ান টু স্পিক ইংলিশ ফ্লুন্ডলি অ্যান্ড দ্যাটস ইট রাইস দেয়ার ইস দ্য পিডিমাস এন্ড অফ টু ভিডিও অ্যান্ড আই উইল আপলোড নেক্সট ভিডিও ইনশাল্লাহ নেক্সট ডে And uh, I will try to uh, reply your uh, questions. Yeah, thank you so much, guys. See you again. Allah Hafiz. Tata. Goodbye.